আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই ছিয়াশি পৃষ্ঠা ছিয়াশি পৃষ্ঠা অনুশীলনী চার দশমিক দুই থেকে শুরু করছি শুরু করছি। এক নম্বর আছে সরল করো, দুই নম্বরে মান নির্ণয়, তিন নম্বরে প্রায় একই রকম ক্যাটাগরি। দেখা যাক কতগুলো করা যায়। তার আগে বলে দিচ্ছি, এর আগের ভিডিওগুলো পেতে এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, একটার পর একটা এরকমভাবে পুরো, মানে আরেক ভিডিওতে গেলে ওই ভিডিওর প্রথম লিঙ্ক আবার আগের ভিডিও, সেই ভিডিওতে গেলে ওই ভিডিওর প্রথম লিঙ্ক আবার আগের ভিডিও, তাই না? এভাবে দেওয়া আছে আর কি। সো সম্পূর্ণটাই পাবে যদি ডিসক্রিপশানে যাও, এবং এই ক্লাস শেষে এন্টি স্ক্রিনে দেখাবে এরপরের ভিডিও। চলো কথা না বলে আজকে সরল করো লেখা আছে প্রথমেই এক নম্বরটা লেখা আছে, যা আমি তুলে নিচ্ছি। লেখা আছে x cube x to the power seven, হ্যাঁ x cube plus sorry x to the power seven. আমরা গুণের সময় পাওয়ারে পাওয়ারে যে যোগ হয় সেটাই করব, সেভাবে কাজ করব, অর্থাৎ থ্রি প্লাস সেভেন, তাহলে x to the power ten, x to the power ten হচ্ছে। ওকে, যা টেনটা একটু এইভাবে লিখবো আমরা, x to the power ten. Okay, এটাই অ্যান্সার। এবারে দুই নম্বরটা, এ কিউব প্লাস এ গুণ এ, গুণ বলছি প্লাস বলছি, আমি ভুল বলছি, a to the power five, a to the power five. আমি আজকে আবারও বলছি, যারা উচ্চারণ পারো না, এই যে উচ্চারণটা হবে এরকম, to the power power five, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে কিউব, আর টু থাকলে হয় স্কোয়ার, আর বাকিগুলো সব কিউব পাওয়ার হিসেবে, টু the পাওয়ার, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে তাহলে আমরা গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এর উপরে কিছু নেই মানে ওয়ান আছে মনে করবে, ঠিক আছে। তাহলে a three a to the power a cube plus one plus five, ঠিক আছে না? এই তার মানে কত হলো, চার পাঁচ চার নয়, a to the power nine, এটাই অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে তিন নম্বরটা দেখি। তিন নম্বরটা লক্ষ্য করছো যে x to the power four গুণ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ x to the power nine. পরে পরেরগুলো যোগ করি তাহলে নয় দুই এগারো আর চার পনেরো, এটাই অ্যান্সার। চার নম্বরটা চার নম্বরটা এম গুণ এম স্কোয়ার গুণ বা ইন্টু এন স্কোয়ার গুণ এম কিউব গুণ N to the power seven. এটা দুই রকম অক্ষর আছে, তো যেহেতু দুই রকম আছে আমরা কাজ করি, আমরা সমজাতীয়গুলো একটা ব্র্যাকেটে রাখি, অর্থাৎ এম যেহেতু সরল তাই ধাপে ধাপেই করতে হবে, স্কোয়ার গুণ এম কিউব, ঠিক আছে, এটা একটা ব্র্যাকেটে রাখলাম। আর এখানে গুণ দিলেও হবে না দিলেও হবে। তারপর N square N to the power seven, N square গুণ N to the power seven, তাহলে কত হলো? এম এখানে ওয়ান আছে, তাহলে one plus two plus three, এটা একটা গেল, আর এন টু প্লাস সেভেন পরে পরে গুণ করলাম। এবার এম এর উপরে থাকছে তিন তিন ছয়, M to the power six R N to the power nine, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা এবারে পাঁচ নম্বরটা, পাঁচ নম্বর three A four B two A plus five C গুণ থ্রি বি। ওকে, প্রথম অবস্থা আমরা ধাপে ধাপে করব একটু এ জাতের, হ্যাঁ যেগুলো এ জাত মানে যেগুলো হচ্ছে যে তোমার আক্ষরিক সহগ এ আছে সেগুলো এক ব্র্যাকেটে করব, থ্রি এ গুণন টু এ গুণন আর নাইন গুণ, আচ্ছা তারপর হচ্ছে তোমার ফোর বি গুণ থ্রি বি গুণ ফাইভ সি আছে না, হ্যাঁ টু বি আছে, ফাইভ সি। ওকে, এবারে আমরা এগুলো কাজ করতে পারি, তিন দুগুণ ছয় এ স্কোয়ার, তারপর তোমার গুণ তিন চারে বারো বি স্কোয়ার গুণ ফাইভ সি। এবার যেটা করতে পারি সেটা হলো সবগুলো গুণ করতে পারি, পাঁচ বারো ষাট, এই সংখ্যা সংখ্যা গুণ করবো আমরা, পাঁচ বারো ষাট, ষাট ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট স্কোয়ার বি স্কোয়ার সি। গুণ ভুলও হতে পারে একটু, তো ক্যালকুলেটর চেপে তোমরা অবশ্যই মিলিয়ে নেবে, এটাই অ্যান্সার। আর এর পরবর্তীতে ছয় নম্বরটা, ছয় নম্বরটা আমি এখানে করে দিলাম টু এক্স স্কোয়ার, তারপর হচ্ছে যে গুণ ওয়াই স্কোয়ার, আমি উঠায় নিচ্ছি তাহলে বুঝতে পারবে, তারপর গুণ two Z square three Y square গুণ four X square, four X square. Okay, আচ্ছা তাহলে এক্সেরগুলো একদিকে নিয়ে নিই, এটা গেল আর এটা আসলো এই, তারপর ওয়াইয়েরগুলো ওয়াই স্কোয়ার গুণ থ্রি ওয়াই স্কোয়ার। আচ্ছা, তারপর হচ্ছে যে জেড চার এক দুই তিন চার পাঁচটা, হ্যাঁ, গুণ টু জেড স্কোয়ার। ওকে, চার দুগুণ আট x to the power four গুণ three Y to the power four গুণ টু জেড স্কোয়ার। এবারে তিন একটা চব্বিশ দুগুণ আটচল্লিশ, আটচল্লিশ X to the power four Y to the power four Z square, এটাই অ্যান্সার। ওকে, তাহলে এক নম্বরটা শিক্ষার্থী বন্ধুরা তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পেরেছো আশা করছি। এবারে চলো দুই নম্বরটাও শুরু করা যাক। দুই নম্বরটা স্ক্রিনে লক্ষ্য করছো তোমরা, দুই নম্বরটি স্ক্রিনে লক্ষ্য করছো, এ সমান টু এবং বি সমান থ্রি হলে, সি সমান ওয়ান হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। নিচের রাশিগুলোর মান নির্ণয় করতে হবে। তো প্রথমে এক নম্বরে আছে A cube plus B square, এর মান নির্ণয় কত হবে। তো এ এর মানও দেওয়া আছে, বি এর মানও দেওয়া আছে, তাই আমি লিখে নিয়েছি দেওয়া আছে এ সমান টু বি সমান থ্রি, অতএব A cube plus B square সমান এ এর মান two whole cube plus B এর মান থ্রি স্কোয়ার সমান দুইয়ের উপরে তিন আছে মানে দুই তিনটা আছে, তিনটা দুই গুণ করলে আট, এইট যোগ তিনের উপরে দুই গুণ তিন তিরিকে নাইন সমান সতেরো। অতএব নির্ণয় মান নির্ণয় মান সতেরো। দুই নম্বরটা দুই নম্বরটা কি? দুই নম্বরটা বি বি আর সি। তাহলে এখানে দুই নম্বরটা ওইভাবে করবে যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে যে বি সমান থ্রি এবং সি সমান ওয়ান, সি সমান ওয়ান, অতএব B cube plus C cube সমান এই বি এর মান কত? বি এর মান হচ্ছে তোমার three whole cube plus C এর মান ওয়ান হোল কিউব। তিনের উপর তিন মানে তিন তিনটা আছে, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, প্লাস একের উপরে তিন থাকার পাহাড় তাক একই হয় এইট, অতএব নির্ণয় এইট কেন আঠাশ হচ্ছে, নির্ণয় মান আঠাশ। ওকে, আচ্ছা এবারে তিন নম্বরটা, তিন নম্বরটা দেওয়া আছে, তিন নম্বরটা কি বলেছে? Square minus B square plus C square. C square এখানে সি এর মানও দেওয়া আছে তাই না, এবং সি সমান ওয়ান, অতএব square minus B square plus C square সমান মান বসাবো, এ এর মান টু স্কোয়ার মাইনাস বি এর মান হচ্ছে তোমার three square plus one square কত হবে? দুই দুগুণ চার মাইনাস তিন ত্রিকে নাইন প্লাস ওয়ান সমান, এবারে দেখো যোগ আছে কোনটা কোনটা, চার একে পাঁচ এটা আছে, আর অর্থাৎ ফাইভ মাইনাস নাইন সমান ফাইভ মাইনাস ফোর। কেন হলো? কেননা এখানে চার, এটাও প্লাসের সংখ্যা, এটাও প্লাসের সংখ্যা, তো প্লাসে প্লাসে প্লাস হলো পাঁচ হলো, ফাইভ হলো, মাইনাস নাইন। এখন এটা মাইনাস যদি করো তাহলে মাইনাস ফোর হবে, কেননা বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন রয়েছে। বড় সংখ্যার আগে মানে যোগ বিয়োগ, বিয়োগের সময় যোগের সময় মানে মানে এক কথা যোগ বিয়োগের সময় বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই এখানে বসে। অতএব নির্ণেয় মান নির্ণেয় মান মাইনাস ফোর। ওকে, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এবারে চার নম্বর, হ্যাঁ চার নম্বরটা চার নম্বরটা তোমরা এই দেওয়া আছে কথাটা লিখবে, কারণ চার নম্বর কি কি প্রয়োজন হচ্ছে, চার নম্বরটা বি স্কোয়ার আর স্কোয়ার প্রয়োজন হচ্ছে। সো আমি এইটা মুছে দেবো, এবার শুধু এই দুটোই প্রয়োজন হচ্ছে, বি সমান এত সমান এত। অতএব নম্বরটা পরিবর্তন করি, B square minus two A B plus A square, মান বসিয়ে দাও, বি এর মান three square minus two into এর মান টু ইন্টু বি এর মান থ্রি প্লাস এ স্কোয়ার মানে টু স্কোয়ার। ওকে, আচ্ছা কত হচ্ছে? তিন ত্রিকে নাইন প্লাস দুই দুগুণ চার, তিন চারে বারো প্লাস দুই দুগুণ চার। ওকে, এবারে এটা আর এটা যোগ, তারপর নয় চার তেরো মাইনাস বারো, তাহলে হচ্ছে ওয়ান। অতএব নির্ণেয় মান ওয়ান। এখানে ওয়ান হলো প্লাস ওয়ান হবে, কেননা তেরো সংখ্যাটা বড়, তেরোর আগে কিছু নয় মানে প্লাস আছে। আচ্ছা, এবারে চার নম্বর গেল পাঁচ নম্বর। হ্যাঁ, পাঁচ নম্বর কি কি লিখছে? এ বি সি, সি এবং সি সমান ওয়ান। যেহেতু তিনটা অক্ষরই দেওয়া আছে, সো তিনটাই আমাদের কাজে লাগাতে হবে। দেওয়া আছে এ সমান এত, বি সমান এত এবং সি সমান ওয়ান। অতএব Square minus two A C plus C square সমান মান বসায় দাও, মান বসিয়ে দিলে two square minus two into এর মান two into C, sorry C এর মানও দেওয়া আছে ওয়ান প্লাস সি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার। আমি আসলে কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার, এইভাবে এই কথাটা মনে হয় লিখিনি, মনে হয় বলতে সত্যি। এইভাবে মান যখন বসাবে তখন থার্ড ব্র্যাকেটে মান বসিয়ে এই কথাটা একটু লিখে নিও, হ্যাঁ অবশ্যই লিখে নেবে। আচ্ছা, দুই দুগুণ চার মাইনাস দুই এক দুই দুগুণ চার একে চার, আর দুই দুগুণ চার চার একে চার প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই হবে। এখন কেউ যদি মনে করে এই চারের এই চার কেটে যাবে তা হবে, থাকে ওয়ান, ঠিক আছে, এটাই অ্যান্সার, নির্ণয় মান, নির্ণয় মান ওয়ান। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এক নম্বর এবং দুই নম্বর থাক, আগামী দিনে ইনশাল্লাহ সঠিক উত্তরগুলো আছে, সেই সাথে তিন নম্বর অঙ্ক সম্পূর্ণ ইনশাল্লাহ করে দেব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।